আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন জলপাইয়ের সিজন। জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের বার্মিজ আচারের স্পেশাল রেসিপি, যেটা কিনা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত ডাইনিং টেবিলে রেখে খেতে পারবেন। জলপাইয়ের এই আচারটা এত বেশি মজার হয় যে কম করে বানালে কিন্তু হবে না, একটু বেশিই বানাতে হবে। খুবই সহজে ঝামেলাহীনভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের জলপাইয়ের আচার তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি দেড় কেজি জলপাই। জলপাইগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি এক কাপ। এক কাপ পানি দিয়ে জলপাইগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। জলপাইগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে করে ম্যাশ করার সময় খুব ভালো করে ম্যাশ হয়ে যায়। আমার জলপাইগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। জলপাইগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার একটি ম্যাশারের সাহায্যে জলপাইগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারেন। আমার সবগুলো জলপাই ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক সাইডে রেখে দেব। আচার তৈরি করার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি জিরা এক চা চামচ, ধনিয়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ চারটি। এখন সবগুলো উপকরণ আমি হালকা ভেজে নেব। চুলার আঁচটা লোতে রেখে মশলাগুলোকে আমি হালকা ভেজে নেব। আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। একই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল ওয়ান থার্ড কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি গুড় দেড় কাপ। তেলের সাথে গুড়টা ভেজে নিলে আচারে দারুণ একটা কালার আসে। গুড়টা যখন গলে আসতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ। এখন গুড়ের সাথে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই আচার তৈরিতে আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন। তবে গুড় ব্যবহার করলে আচারটাতে খুব সুন্দর একটা কালার আসে। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন সে অনুযায়ী ব্যবহার করবেন। এখন আচারের সাথে চিলি ফ্লেক্সটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এভাবেই অনবরত নেড়ে চেড়ে আচারটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এবার নাড়াচাড়ার পালা। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিতে হবে। দেখুন আচারে কত সুন্দর একটা কালার এসেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলা থেকে দুই চা চামচ। বাকিটা আমি পরে ব্যবহার করব। এখন মশলার সাথে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার আচারটাও তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আচারটা যখন এইরকম কালার আসবে তখনই বুঝে নিতে হবে আচারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আচারটাকে আমি ঠান্ডা করে নেব। আচারটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে আচারের বল তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এখন এই আচারের বলটাকে আমি যে মশলাটা আধ ভাঙা করে রেখেছিলাম ওটাতে গড়িয়ে নিচ্ছি। এখন এই মশলাতে গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে স্পেশাল একটি আচার। তবে আপনারা চাইলে মশলাটা কম বেশি করে ব্যবহার করতে পারেন। আমার একটি আচারের বল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে বলগুলোকে আরও ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আচারের বল তৈরি করে নিয়েছি। দেখুন আচারগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।
আর আপনারা চাইলে এই আচারটা একটি কাচের বয়ামে ভরে ডাইনিং টেবিলে রেখেই এক বছর পর্যন্ত খেতে পারবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।